না।
33, 33 আর 4, 37, 38, 39, 39, 40, 41, 41, 42, 43, 44, 44, 44 আর 4,
33 37। হুম। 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 48।
78, 79, 80, 81,
প্রিয় মৎস্যচাষী ও মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের সাথে আইর মাছ চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। খামারি বন্ধুরা, ভিডিওতে যে আইর মাছগুলো দেখতে পাচ্ছেন, এই আইর মাছগুলা 2.5 থেকে 3 ইঞ্চি। আমাদের কাছে বর্তমানে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি এরকম বিভিন্ন সাইজের আইর মাছের পোনা বর্তমানে অ্যাভেলেবেল আছে। যদি কোনো খামারি ভাই আইর মাছের পোনা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এখন বর্তমানে নদীর আইর মাছ, নদীর ভেটকি মাছ, নদীর গলদা চিংড়ি এবং নদীর বিভিন্ন মাছের পোনা পাওয়া যাচ্ছে। তো খামারি বন্ধুরা, আজকে যে ভিডিওতে আইর মাছগুলো দেখতেছেন, এই আইর মাছগুলো মূলত আজকে ডেলিভারি দিচ্ছি। এই মাছগুলো যাবে হচ্ছে চাঁদপুর। আমরা এই মাছগুলো প্যাকেটিং করে অক্সিজেন কক্সিটের ভিতরে করে পাঠাবো। তো আমরা কিভাবে পাঠাচ্ছি এবং কিভাবে এই মাছটা যাচ্ছে সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকবেন। আর আইর মাছ চাষ পদ্ধতি সম্পর্কে অনেক খামারি ভাই আমাদের কাছে প্রশ্ন করে, অবশ্যই আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে জানাবো, ভিডিওর সাথে থাকবেন।
1,
আর আমরা মূলত এই পোনাগুলো এখন ককসিটের ভিতরে করে দিব।
1,
আমরা এই মাছগুলো ককসিটের ভিতরে পলিথিন করে অক্সিজেন দিয়ে তারপর কিন্তু আমরা হালকা একটু বরফের টুকরা দিয়ে সুন্দর করে প্যাকেটিং করে পাঠাই দিব।
2, 3, 5, 21, 21, 21 আর 3, 24, 24, 24 আর 5, 29, 29 আর 4, 30, 31, 31,
আশা করি এইভাবে মাছ পাঠাইলে একটা পিস মাছ মারা যায় না। আমি দেখছি অন্য অন্য বস্তার ভিতরে করে মাছ পাঠাইলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক ঝামেলা হয়। তো এইভাবে মাছ পাঠাইলে কিন্তু এক পিস মাছ মারা যায় না। তো প্রিয় খামারি বন্ধুরা, আইর মাছ শতকে 10 থেকে 15 পিস ছাড়তে পারবেন।
4,
একক চাষের ক্ষেত্রে, মিশ্র চাষের ক্ষেত্রে আরও কম ছাড়বেন।
30, 38, 41, 41, 40, 41, 40, 42, 43, 44, 44, 44 আর 4, 48, 50,
অবশ্যই ভিডিও দেখে পরামর্শ করবেন, বিভিন্ন জায়গা থেকে পরামর্শ করবেন, করে মাছ চাষে যাবেন। প্রিয় খামারি বন্ধুরা, অনলাইনের ভিতরে এখন অনেক প্রতারণা সৃষ্টি হয়েছে। তো যারা লিগ্যাল মাছ অথবা প্রপারলি আমার এখানে এসে মাছ নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন।
50 আর 4,
আর আমাদের কাছে কোরাল মাছ আছে, আয়ের মাছ আছে, চিতল মাছ আছে, এই ধরনের মাছ যারা নদীর মাছ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
54 আর 4, 54 আর 5।
আর আমরা দেখেন এই মাছগুলো সব এক একটা প্যাকেটের ভিতরে কিন্তু 200 পিস করে দিচ্ছি। আশা করি এই মাছটা সম্পূর্ণ ভালোভাবে পৌঁছাবে।